আসসালামু আলাইকুম, Unique Math এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ নন মেজর এর fundamental of mathematics chapter 7 matrix সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। আচ্ছা, তো প্রথমে আমরা জানবো ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি বোঝায়, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো এই ম্যাট্রিক্স জিনিসটা বোঝানোর জন্য আমি এখানে একটা ছক অঙ্কন করেছি। একটু দেখো কি লিখছি এখানে। মনে করো শাকিল এবং সিয়াম দুইজন ভাই, তো এরা দুইজন হোস্টেলে থাকে। তো এদের হলো শাকিলের সকালের খাবার বিল হলো প্রতিদিন 10 টাকা করে খায় এবং দুপুরে খায় হলো 20 টাকা করে এবং রাতে খায় কত? 10 টাকা করে। আর সিয়াম সকালে খায় 10 টাকা এবং দুপুরে খায় 15 টাকা এবং রাতে খায় কত? 15 টাকা করে, ঠিক আছে? এই যে একটা এখানে একটা চার্ট দেওয়া আছে সংখ্যাগুলো। আমি যদি শুধু সংখ্যাগুলো লিখি তাহলে, শুধু যদি সংখ্যাগুলো লিখি তাহলে সেটা কেমন দেখায়? মনে করি এখানে 10, এখানে হলো 20, আর এখানে কত? 10। আমি শুধু সংখ্যাগুলো যদি নেই, বাকি সব লেখা বাদ দিয়ে যদি আমি শুধু সংখ্যাগুলো নেই তাহলে এরকম দেখা যাবে। এখানে 10, এখানে 15, আর এখানে কত? 15। এই যে শুধু যে আমি সংখ্যাগুলো লিখছি, এই সংখ্যার শেপটা আসলে কি আকৃতি? এটা কি সংখ্যার শেপটা এখানে আয়তাকার, ঠিক আছে? সংখ্যার শেপটা এখানে কি আকার প্রকাশ করছে? আয়তাকার প্রকাশ করছে। তো এই যে সংখ্যার একটা আয়তাকার শেপ যদি থাকে এবং তাকে যদি আমি এখানে তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি, কি বন্ধনী দ্বারা? তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি, তখন তাকে বলবো ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সটা আসলে কি বোঝায়? সংখ্যার আয়তাকার বিন্যাস, যাকে তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয় অথবা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয় অথবা এভাবে উলম্ব রেখা, দুই পাশে দুটা উলম্ব রেখা দ্বারা আবদ্ধ করা হয়, তাকে বলবো কি? ম্যাট্রিক্স। তো আমি এখানে তৃতীয় বন্ধনীর বদলে প্রথম বন্ধনী ব্যবহার করতে পারতাম অথবা দুই পাশে দুইটা উলম্ব রেখাও ব্যবহার করতে পারতাম। তো এখন দেখো এই ম্যাট্রিক্সকে সচরাচর ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? সংখ্যার আয়তাকার বিন্যাস যাকে তৃতীয় বন্ধনী বা প্রথম বন্ধনী বা উলম্ব রেখা দ্বারা আবদ্ধ করা হয়, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে প্রত্যেকটা এক একটা করে এখানে 10, 20, 10, 10, 15, 15, এই প্রত্যেকটা এই ম্যাট্রিক্সের ভুক্তি, প্রত্যেকটা এই ম্যাট্রিক্সে কি বলবো?
ভুক্তি, ঠিক আছে? আচ্ছা, একটু মনোযোগ দাও, এখানে আমাদের সারি আছে, সারি কোনটা এবং কলাম কোনটা। দেখো একটা ম্যাট্রিক্সের সারি কি এবং কলাম কি, এটা বোঝার জন্য দেখো এই যে ভুক্তিগুলো, এই ভুক্তিগুলো কি ভূমির সমান্তরালে আছে, ঠিক আছে? এবং এই ভুক্তিগুলো ভূমির সমান্তরালে আছে। তো ভূমির সমান্তরালে এই যে এই ভুক্তিগুলো কি আকারে আছে বলতে কি ভূমির সমান্তরালে আছে। এই ভূমির সমান্তরালে আছে মানে এটা একটা সারি, যে ভূমির সমান্তরালে যে ভুক্তিগুলো থাকে তাকে বলো সারি, তাদেরকে নিয়ে একটা সারি গঠিত হয়, এটা একটা সারি, ঠিক আছে? আচ্ছা, সারি এর ইংরেজি কি? রো। সারি এর ইংরেজি কি? রো। সারি এর ইংরেজি হলো কি? রো। আচ্ছা, এই যে রো এর ফার্স্ট লেটার আর দ্বারা প্রকাশ করা হয়, এটাকে প্রথম সারি, উপর থেকে এটা প্রথম সারি, তারপর এটা দ্বিতীয় সারি, তারপর এটা প্রথম সারি, এটা R1, ঠিক আছে? এই ওয়ানটা একটু নিচে হবে, এবং এটাকে দ্বিতীয় সারি মানে এটা কত এখানে R2 দ্বারা প্রকাশ করব, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আনুভূমিক বরাবর যে ভুক্তিগুলো থাকে তাদেরকে বলবো সারি। তাহলে উপর থেকে এটা প্রথম সারি, তারপর এটা দ্বিতীয় সারি, আর যদি থাকতো তৃতীয় সারি, চতুর্থ সারি, এরকম করে হতো, ক্লিয়ার? আচ্ছা, এখন সারি আমরা বুঝলাম, এখন তারপরে কলাম। কলাম জিনিসটা আসলে কি? দেখো এই যে ভূমির সাথে লম্ব বরাবর যারা থাকে সেটাকে বলবো কলাম। তাহলে এটা একটা কলাম, এবং ভূমির সাথে যে লম্ব বরাবর যে ভুক্তিগুলো আছে তাদেরকে বলবো কলাম। তাহলে এটা একটা কলাম, এটা একটা কলাম, এবং এখানে আর একটা কলাম, ঠিক আছে? কলাম এর ফার্স্ট লেটার সি, সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে বাম দিক থেকে এটা প্রথম কলাম, এটা দ্বিতীয় কলাম, এটা তৃতীয় কলাম। তাহলে এটাকে বলবো কি, এটা প্রথম কলাম মানে C1, এই ওয়ানটা একটু নিচে লিখবো, ঠিক আছে? এটা দ্বিতীয় কলাম মানে এটা কত এখানে C2, এবং এটা হলো তৃতীয় কলাম, এটাকে বলবো কত এখানে C3, clear? তাহলে সারি কলাম আমরা বুঝতে পারলাম। দেখো একটু ভালো করে মনোযোগ দাও, এই যে এ একটা এখানে ম্যাট্রিক্স, ঠিক আছে? এ সারির হলো ক্রম, এ এর ক্রম, তাহলে একটা ম্যাট্রিক্সের ক্রম কি সেটা আমরা জানবো। আচ্ছা, তাহলে এখন দেখো এ এখানে একটা ম্যাট্রিক্স, এ এখানে একটা কি ম্যাট্রিক্স। তো যদি বলে এ ম্যাট্রিক্সের ক্রম কত, এ ম্যাট্রিক্সের ক্রম কত, এ ম্যাট্রিক্সের ক্রমটা আসলে কি সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। এই যে এই গুণন, এটাকে বলা হয় বাই, এটাকে বলা হয় কি বাই, এটাকে গুণন বলা হয় না, এটা বাই চিহ্ন, ঠিক আছে? তাহলে এ ম্যাট্রিক্সের ক্রম আসলে কি, এ এর সারি সংখ্যা বাই এ এর কলাম সংখ্যা। তাহলে একটু মনোযোগ দাও, এ এখানে ম্যাট্রিক্স, এখানে সারি আছে কয়টা, এখানে একটা সারি, এখানে একটা সারি, তাহলে কয়টা সারি হলো দুইটা সারি। তাহলে এখানে সারি সংখ্যা কত, এখানে হলো 2, তাহলে 2 বাই, এই গুণনটাকে বাই করবো, 2 বাই এখন কলাম সংখ্যা, কলাম সংখ্যা কি দেখো এখানে একটা first column, second column, third column, তাহলে কলাম কয়টা হলো তিনটা, ঠিক আছে? তাহলে এখানে কত হবে 2 বাই কত 3। ক্লিয়ার? 2 বাই কত? 3। এখন দেখো যদি এরকম আর একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে, মনে করো একটা এখানে বি হলো আর একটা ম্যাট্রিক্স, এখানে বি হলো আর একটা ম্যাট্রিক্স 1 2, এখানে হলো 3 4, এখানে 8 9, এরকম, ঠিক আছে। তো এ ম্যাট্রিক্সের এখানে বি একটা হলো কি ম্যাট্রিক্স। দেখো এর হলো সারি সংখ্যা কয়টা, সারি সংখ্যা তাহলে কয়টা দেখো দেখি, এই যে উপর থেকে ভূমির সমান্তরাল যেটা থাকে সেটা সারি, তাহলে এটা একটা সারি, এটা একটা সারি এবং এখানে আর একটা সারি, তাহলে সারি সংখ্যা কয়টা হলো? তিনটা। সারি সংখ্যা কয়টা? তিনটা, ঠিক আছে। এবং কলাম আছে কয়টা বলো দেখি, এই যে একটা দুইটা, ঠিক আছে। তাহলে বি এর ক্রম কত? তোমাকে যদি বলে বি এর ক্রম কত, তাহলে তুমি কি বলবা? এই যে বি এর ক্রম, বি এর ক্রম, বি এর ক্রম কি? এই ক্রম কি সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। তাহলে সারি আছে কয়টা? এই যে 1 2 3, তাহলে সারি সংখ্যা কত? 3, তাহলে 3 বাই কত? কলাম সংখ্যা, কলাম সংখ্যা কয়টা? একটা দুইটা, তাহলে এখানে কত? 3 বাই কত? 2। তাহলে আমরা ক্রম কি ম্যাট্রিক্সের সেটা আমরা বুঝতে পারলাম। এখন একটু মনোযোগ সহকারে দেখো, একটু মনোযোগ সহকারে দেখো একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখো, এই যে শাকিল এবং সিয়াম একদিনে খায় কত কত? এখানে সকালে খায় 10 টাকা, এখানে এও খায় 10 টাকা। তো এখন দেখো এই যে শাকিল আর সিয়াম এরা 3 দিনে কত টাকা খাবে? দেখো তিন সকাল, তাহলে এখানে 3 দুপুর 3 রাত, আর এখানেও 3 সকাল 3 দুপুর 3 রাত, তাহলে কি 3 10-এ 30 টাকা এখানে সকালে খাবে, এ কত হবে বলতে কি এখানে এ খাবে 60 টাকা এবং এ খাবে 30 টাকা 3 দিন, ঠিক আছে। 3 দিনের কথা যদি বলে তার মানে 3 এর সাথে গুণ হচ্ছে, এর সাথে গুণ হচ্ছে, এর সাথে গুণ হচ্ছে, ঠিক আছে। তো এখন যদি দেখো এ একটা এখানে ম্যাট্রিক্স এখানে এইভাবে সাজিয়ে লিখছি। দেখো আমি যদি এ এর সাথে এখানে 3 দ্বারা যদি গুণন করি, মনে করো 3a, 3a যদি এরকম থাকে তাহলে 3টা এখানে এরকম করে গুণ আকারে থাকবে 3 into A matrix. A matrix মানে কত? এখানে 10 20 এবং কত এখানে 10, আর এখানে কত বলতে এখানে 10 15 এবং কত এখানে 15। একটু মনোযোগ সহকারে দেখো, এই 3 এর সাথে এই যে এ একটা ম্যাট্রিক্স তার সাথে যদি 3 একটা কনস্ট্যান্ট যদি গুণন করি, এখানে যদি একটা ধ্রুবক যদি একটা গুণন করি কোনোটা সংখ্যা দ্বারা এই ম্যাট্রিক্সকে যদি গুণন করি তাহলে কী হবে, এই 3 দ্বারা মনে করো এটা বোঝাচ্ছে যে 3 দিনের খাবার, ঠিক আছে। এই যে শাকিল এবং সিয়ামের যে ম্যাট্রিক্সটা ধরছে এখানে এ, তাহলে এদেরকে বলি যদি বলি 3 দিনের খাবারের বিল কত হবে, তার মানে এই ম্যাট্রিক্সটাকে আসলে 3 দ্বারা বোঝাচ্ছে, ঠিক আছে। তার মানে এই 3 দ্বারা এখানে প্রত্যেকটা ভুক্তির সাথে কী হবে, গুণন হবে। তার ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি হয়, যদি কোনো একটা ম্যাট্রিক্সকে কোনো একটা সংখ্যা দ্বারা গুণন করি তাহলে ওই সংখ্যা দ্বারা প্রত্যেক ভুক্তির সাথে গুণ হবে, ঠিক আছে? তার মানে এই 3টা প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ হবে। তাহলে গুণ করে কি কত হবে এখানে বলতে কি 3 10-এ 30, 3 বিশং কত 60, আর এখানে কত হচ্ছে 3 10-এ 30, আর কত হচ্ছে 3 10-এ 30, 3 15 কত হলো 45, আর 3 15 কত হয় এখানে 45, ঠিক আছে? তাহলে একটা বৈশিষ্ট্য আমরা জানলাম যে কোনো একটা ম্যাট্রিক্সকে কোনো সংখ্যা দ্বারা গুণ করা মানে কি ওই সংখ্যা দ্বারা ওই ম্যাট্রিক্সের সকল ভুক্তির সাথে গুণ করতে হবে। কেন গুণ করতে হবে দেখো, মনোযোগ দাও। এই যে আমি যদি বলতাম 2 দিনের খাবার করতো তাহলে কি এই দুইটার সাথে গুণ হতো, 2 দিনে তাহলে 2 সকাল হবে, 2 সকাল মানে 20 টাকা খাবে, আর 2 দুপুর মানে 40 টাকা খাবে, এইখানে 2 রাত মানে কত খাবে 20 টাকা খাবে। এ হলো 2 সকাল মানে 20 টাকা, 2 দুপুর মানে 30 টাকা এবং 2 রাত মানে 30 টাকা করে খাবে। যদি তোমাকে বলে এখানে 4 দিন যদি বলে 4 দিনের খাবার মূল্য কত হবে, তাহলে কি 4 সকাল, এখানে 4 দুপুর, 4 রাত, মানে কি 4 দ্বারা তখন গুণ হবে সবগুলোর সাথে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে যদি এখানে 4 থাকতো তাহলে 4 দ্বারা সকল ভুক্তির সাথে গুণ হতো। একটু ভালো করে মনোযোগ দাও। এই যে এখান থেকে দেখো এই লাইন থেকে আমি এই লাইনে আসতে পারলাম, আমি যদি আবার এই লাইন থেকে এই লাইনে ফেরত যাই তার মানে কি 3 এখানে কমন নিছে, 3 এখানে কি কমন, কমন নেওয়া মানে কি জানো ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা। এই 3 কমন নিছি মানে কি এখন 3 দ্বারা প্রত্যেকটা ভুক্তিকে যদি ভাগ করি তাহলে এটা ফেরত আসবে, তাহলে কি হবে এটা ফেরত। দেখো 3 দ্বারা এটা ভাগ করলে কত হবে 10, 3 দ্বারা ভাগ করলে 20 এবং 3 দ্বারা ভাগ করলে কত 10। তাহলে এখানে 3 দ্বারা ভাগ করলে কত হবে এখানে 10, 3 দ্বারা ভাগ করলে এখানে কত হবে 15, 3 দ্বারা ভাগ করলে থাকবে কত এখানে 15। একটু ভালো করে মনোযোগ দাও, আমি আবারও লিখতেছি একটা ম্যাট্রিক্স। মনে করি এখানে বি একটা ম্যাট্রিক্স, এখানে সি আরেকটা ম্যাট্রিক্স দিই, ঠিক আছে? এখানে 1 2 3 4। দেখো এই যে সি ম্যাট্রিক্স তার ক্রম কত, সারি আছে কয়টা একটা দুইটা, তার মানে এখানে 2 বাই কলাম আছে কয়টা এই যে একটা দুইটা, ঠিক আছে 2 বাই 2, ঠিক আছে। আচ্ছা, তাই একটু মনোযোগ সহকারে দেখো, আমি যদি এই যে সি ম্যাট্রিক্সের সাথে যদি আমি 4 দ্বারা যদি গুণন করি, কি দ্বারা 4 দ্বারা, তাহলে 4C, এখানে 4 কথা বলতে দেখি এখানে 1 2 3 4, এই যে এই 4টা কি হবে প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে, এই 4টা প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে, গুণ হলে কত হয় বলো দেখি 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 কত হবে 16। ক্লিয়ার? এরকম করে প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে। এখন দেখো আমি যদি এই যে ম্যাট্রিক্স থেকে যদি 4 কমন নিই, 4 কমন নেওয়া মানে কি 4 দ্বারা একেও ভাগ করতে হবে, একেও ভাগ করতে হবে, একেও ভাগ করতে হবে, একেও ভাগ করতে হবে, ভাগ করলে আমরা এইটা পেয়ে যাব। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা জানব ম্যাট্রিক্স এর প্রকারভেদ সম্পর্কে। আচ্ছা, তো প্রথমে জানা যাক আয়তকার ম্যাট্রিক্স কি। তো যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা অসমান, এখানে এটা কি অসমান, এই যে ইকুয়াল দিয়ে এখানে ক্রস দেওয়া আছে, এখানে কি একটা টান দেওয়া আছে, মানে অসমান, এটা কি অসমান চিহ্ন বোঝাচ্ছে। যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা অসমান তাকে বলবো কি আয়তকার ম্যাট্রিক্স। তো এখন দেখি আয়তকার ম্যাট্রিক্সটা আসলে কি বোঝাচ্ছে। দেখো আমি দেখাচ্ছি, এখানে একটা ম্যাট্রিক্স দেই, এখানে এ একটা এখানে ম্যাট্রিক্স, এখানে এরকম তোমার হলো 1 2 3, এখানে 4 5 6। দেখো এই ম্যাট্রিক্সটার এখানে দেখো সারি হলো একটা দুইটা, সারি কয়টা দুইটা, এবং কলাম আছে কয়টা 1 2 3। তাহলে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা কি সমান নাকি অসমান? অবশ্যই এখানে সারি কলাম সংখ্যা অসমান, তার মানে এটা একটা কি, এটা একটা কি আয়তকার ম্যাট্রিক্স, ঠিক আছে। এবং আমি আরেকটা ম্যাট্রিক্স লিখি এখানে বি ইকুয়াল, এখানে হলো 2 4 7 6 5 3। এই যে একটা বি একটা ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্সের সারি আছে কয়টা? 1 2 3, সারি আছে কয়টা? তিনটা, ঠিক আছে। এবং কলাম আছে কয়টা? 1 2। তার মানে সারি এবং কলাম সংখ্যা এখানে কি অসমান, তার মানে এটাও একটা কি আয়তকার ম্যাট্রিক্স। তো এখন আমরা জানবো বর্গাকার ম্যাট্রিক্স সম্পর্কে। তো বর্গাকার ম্যাট্রিক্স আসলে কি বোঝাচ্ছে? যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা এখানে কি সমান, তাকে বলবো কি বর্গাকার ম্যাট্রিক্স। ওকে, তো বর্গাকার ম্যাট্রিক্সের একটা উদাহরণ দেই এখানে। মনে করো এখানে সি একটা ম্যাট্রিক্স দিলাম, এখানে 1 5 4 7। দেখো এটা একটা বর্গাকার ম্যাট্রিক্স, কেন? এর সারি আছে কয়টা? একটা দুইটা, এবং কলাম আছে কয়টা? 1 2। সারি এবং কলাম সংখ্যা এখানে কি সমান, তার মানে এটা একটা কি বর্গাকার ম্যাট্রিক্স। এবং আমি আরেকটা ম্যাট্রিক্স এখানে দেই, এটা এর ক্রম কত এখানে 2 বাই কত 2। এবং ডি একটা ম্যাট্রিক্স আমি লিখি এখানে 1 2 3 4 0 5 7 8 1, ঠিক আছে। এই যে একটা ডি একটা ম্যাট্রিক্স, ডি ম্যাট্রিক্সের সারি আছে কয়টা? সারি আছে কয়টা? এই যে 1 2 3, সারি আছে কয়টা? তিনটা, এবং কলাম আছে কয়টা? 1 2 3। সারি সংখ্যাও 3, কলাম সংখ্যাও কত? 3। তার মানে এখানে 3 বাই কত? 3, ঠিক আছে। তার মানে এটা একটা কি এখানে, এটা একটা বর্গাকার ম্যাট্রিক্স। দেখো এই যে 2 ম্যাট্রিক্সের ক্রম কত? 2/2, সরি সি, এখানে দেখো সি ম্যাট্রিক্সের ক্রম কত? 2/2। এখানে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা, প্রথমটা সারি সংখ্যা, পরেরটা কি কলাম সংখ্যা, দুইটাই সমান। এবং ডি ম্যাট্রিক্সের এখানে ক্রম কত? 3/3। দেখো এই যে সিটাকে আমরা শুধু বলতে পারি 2 ক্রমের বর্গ ম্যাট্রিক্স, এবং ডিটাকে আমি বলতে পারি শুধু 3 ক্রমের বর্গ ম্যাট্রিক্স। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা জানবো সারি ম্যাট্রিক্স সম্পর্কে। তো কোন ম্যাট্রিক্সকে আমি সারি ম্যাট্রিক্স বলবো, ঠিক আছে? আচ্ছা, তো কোন ম্যাট্রিক্সকে আমি সারি ম্যাট্রিক্স বলবো? যে ম্যাট্রিক্সে শুধু একটা মাত্র সারি থাকবে, ঠিক আছে? কলাম যে কোনো সংখ্যক থাকতে পারে এবং সারি থাকবে একটা। সারি মানে একটা মানে কি, মনে করো এখানে এ একটা ম্যাট্রিক্স দিলাম 1 2 3 4, ইচ্ছা সংখ্যক দিলাম, ঠিক আছে? সারি আছে কয়টা? একটা। যদি একটা সারি থাকে তাহলে তাকে বলবো সারি ম্যাট্রিক্স। তাহলে এইটার ক্রম কত? 1/4, 1 বাই কত? 4। সারি দেখো সারি আছে কয়টা বলো দেখি, এখানে সারি আছে, সারি সংখ্যা হলো 1, ঠিক আছে? এটা কলাম সংখ্যা যে কোনো সংখ্যক থাকতে পারে। দেখো আমি আরেকটা ম্যাট্রিক্স লিখবো এখানে, বি একটা ম্যাট্রিক্স কত এখানে মনে করে দিলাম এখানে 3 0 2 5, এখানে হলো 6 দিলাম, ঠিক আছে? এই যে এখানে সারি আছে কয়টা? একটা, তার মানে এটাকে বলবো সারি ম্যাট্রিক্স। এটা ক্রম কত হয়? এই যে 1 বাই কলাম আছে কয়টা এখানে? এটা একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, এখানে পাঁচটা কলাম, ঠিক আছে? মানে কত? 1 বাই কত? 5। তাহলে দেখো এই যে সারি সংখ্যা কত? 1। সারি সংখ্যা 1 হলেই তাকে বলবো কি? তাকে বলবো কি সারি ম্যাট্রিক্স। এখন আমরা জানবো কলাম ম্যাট্রিক্স কি, ঠিক আছে? সারি একটা সারি থাকলে তাকে বলবো সারি ম্যাট্রিক্স। তাহলে কলাম ম্যাট্রিক্সটা কি হবে তোমরাই বলো দেখি। একটা যদি কলাম থাকে তাকে বলবো কি কলাম ম্যাট্রিক্স, ঠিক আছে? কলাম একটা থাকতে হবে, সারি সংখ্যা যে কোনো সংখ্যক হতে পারে কিন্তু কলাম হবে একটা। তার মানে এখানে দেখো আমি আরেকটা ম্যাট্রিক্স লিখি এখানে সি ইকুয়াল এখানে লিখি, মনে করো এখানে 1 2 3। দেখো এই ম্যাট্রিক্সের ক্রম কত? সেখানে সারি সংখ্যা কয়টা হয়? এখানে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, ঠিক আছে? মানে আনুভূমিক বরাবর যে ভুক্তিগুলো থাকবে তাকে বলবো সারি। তাই এখানে 1 2 3, সারি সংখ্যা কয়টা? তিনটা, ঠিক আছে? তাই কত এখানে 3, সারি ক্রম কত? 3 বাই, এখন কলাম আছে কয়টা বলো দেখি? একটা। কলাম আছে কয়টা? একটা। দেখো এখানে কলাম, এই যে কলাম সংখ্যা, পরেরটা হয় কলাম সংখ্যা, কলাম সংখ্যা কয়টা? একটা। তার মানে এটা একটা কি কলাম ম্যাট্রিক্স। সারি সংখ্যা যে কোনো সংখ্যক হতে পারে, ঠিক আছে? আমি আবারও আর একটা এখানে উদাহরণ দেব। মনে করো ডি একটা এখানে ম্যাট্রিক্স, এখানে মনে করো 7 5 4 2। দেখো এটা একটা ম্যাট্রিক্স, ডি এখানে একটি কি ম্যাট্রিক্স। দেখো এই ম্যাট্রিক্সের এখানে তোমার ক্রম কত? দেখো সারি সংখ্যা কয়টা? 1 2 3 4, সারি সংখ্যা কত? তাহলে 4 বাই কলাম সংখ্যা, কলাম আছে কয়টা? একটা, ঠিক আছে। দেখো কলাম আছে কয়টা? কলাম আছে হলো একটা, সারি সংখ্যা যে কোনো সংখ্যা হোক না কেন, কলাম যদি একটা থাকে সেই ম্যাট্রিক্সকে বলবো কি? Column matrix. ওকে।